ফোম আমি আগেই বলে দিই, এখানে সোয়ান আছে, অ্যাপেক্স আছে, আকিজ আছে, এছাড়া এখানে দেখেন বসুন্ধরার ফোমগুলো আছে।
আচ্ছা, হুম হুম
আর প্রত্যেকটা ফোমের চিটাগাং ডিজাইন এবং ওভাল ডিজাইন, এই যে এই ডিজাইনগুলো পরানোর পরে কেমন হয় সেই সেট আপটাও কিন্তু আমরা রাখছি ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
এইটার চাহিদা মানে এটা স্টক রাখা যায় না, শেষ হয়ে যায়। তারপর আমরা দেখেন জি একবারে মনে হয় যে জীবন্ত, সম্পূর্ণ সুতার কাজ, একবারে সুতার কাজ।
এটা কিন্তু মাল্টি কালার। আর এই যে প্রাইস কেমন হবে ভাই এটার?
মাত্র ৬,৫০০ টাকা 10 পিস কাভারের দাম। মানুষের চাহিদা আছে, এই কারণে আমরা এই ডিজাইনগুলো নিয়ে আসছি। জোরে ডোক দিলে এটা কিন্তু মোটামুটি সাথে সাথে উঠা যায়।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা একটু বেশি, জিনিসটা একটু ভালো, মিডিয়ামের মধ্যে ৫,৫০০ টাকা 10 পিস। প্লাস এইটা ফুল রাবার, অরিজিনাল অথেন্টিক, ২৫০০ টাকা সেট।
মাত্র 250 টাকা পিস।
জি, কাভারের দাম।
এটাও 2500 টাকা 10 পিস, অর্থাৎ 250 টাকা করে পিস পাচ্ছেন।
জি জি, এই যে এই একটা ডিজাইন।
সুন্দর সুন্দর কিন্তু কালার ডিজাইন।
তো এখন এগুলা ভাই আরও আছে, আপনি যদি আসেন সরাসরি এইভাবে চাবি দিয়ে ঘষবেন, যদি কাপড়টা ছিঁড়া যায় আপনার নেওয়ার প্রয়োজন নাই, যদি ভালো হয় নেওয়া যাবে।
হুম হুম, চাবিতে দেখবেন। হুম হুম,
তো এইটার প্রাইসটা হচ্ছে ৭,০০০ টাকা।
আচ্ছা
আর সোয়ান সুপার এক্সট্রা যারা নেবেন এইটা মাত্র ৬,৫০০ টাকা। জি, এক সেট ফোমের দাম ৬,৫০০ টাকা, ৬৫০ টাকা করে পার পিস পড়ে।
টাকা, ওকে।
আর সাথে যে মার্কিন কাভারটা ফ্রি পাবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন। মাত্র ৬৫০ টাকা পার পিস পড়বে, ৬,৫০০ টাকা 10 পিস কাভারের দাম। তারপর এই একটা আছে আনকমন কালার, মানে অনেকে একটু আনকমন কালার চায় যেটা সচরাচর পাওয়া যায় না, সেই কালার হচ্ছে এটা।
আচ্ছা, ডিফারেন্ট কিছু কালার আছে।
হ্যাঁ, মানে আমরা কালার ভেরিয়েশনটা আমাদের কাছে পাবেন, যার যেরকম পছন্দ। এটা হলো ফুল রাবার, এই যে এক্সক্লুসিভ 200, আকিজের অরিজিনাল 100 বছর গ্যারান্টি।
আচ্ছা
আমাদের শোরুম আসলে সবসময় এবার নেবেন।
আচ্ছা, 1.5 কেজিরও বেশি,
হ্যাঁ, 1.5 কেজির বেশি, 1584 গ্রাম, মানে এটা বানাইলে জাস্ট ফুইটা থাকবে এটার সাথে।
একই রকম কিন্তু দাম 6500।
জি, খুবই সুন্দর একটা কালার, মানসম্মত একটা সুন্দর ডিজাইন।
ওয়াও, সুন্দর।
এই একটা কাভার আছে, এই একটা আছে বড় ফুলের মধ্যে, খুবই সুন্দর। তারপরে এই একটা আছে আনকমন। এগুলো আসলে প্রবাসী ভাইদের চাহিদা বেশি, তো এই কারণে আমাদের এই ডিজাইনগুলো রাখা।
এখানে যেগুলো আছে সেগুলো 4000 4500 টাকা দিয়ে পাবে।
জি হ্যাঁ, ৪,০০০ ৪,৫০০ও পাবেন আমাদের কাছে। 10 পিস ফোমের দাম মাত্র ৯,৫০০ টাকা।
9500 টাকা। অনেক সুন্দর শেপ কিন্তু।
জি, ডেলিভারি চার্জ, হ্যাঁ ডেলিভারি চার্জ আর এই যে সুতি মার্কিনটা ফ্রি দিয়ে দিব। 100 বছর গ্যারান্টি, ফুল রাবার একটা ফোম, 2 কেজি ওজন আছে।
2 কেজি ওজন।
হ্যাঁ, ফুল রাবার। এই যে এইখানে এটা আছে, এটা মাত্র 350 টাকা পিস, 3500 টাকা সেট।
হুম,
এই যে 3500 টাকা সেট। এছাড়া এই যে একটা আছে, এটাও 580 টাকা পিস। এই যে এইখানে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, একটা ডিজাইন, এগুলো হচ্ছে 800 টাকা পিস, ৮,০০০ টাকা সেট। এক ফুলের কাভার বলে এগুলো।
আচ্ছা আচ্ছা,
হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ছবি চাইবেন, তখন আপনাদের প্রত্যেকটা ছবি পাঠানো হবে।
চাপ দিয়ে রাখাই যাচ্ছে না।
হ্যাঁ দেখেন, এটা সারা জীবন যাবে ইনশাল্লাহ। এই কাভারটাও 10 পিস মাত্র 1500 টাকা।
আচ্ছা,
এই একটা কাভার আছে, এইটাও 10 পিস মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এগুলো 350 টাকা পিস, 3500 টাকা সেট। একটা ডিজাইন আছে, এটাও 3500 টাকা সেট। একটা ডিজাইন, এটাও 10 পিস 3500, 4500 টাকা সেট।
আচ্ছা, মানে 10 পিস 4500 টাকা, এক পিস নিলে কিন্তু 450 টাকার খরচ পড়তেছে।
এই যে জি জি, তার মানে আপনি কিন্তু 5টা বালিশের কাভার, সাথে 5টা বালিশ 10টা, 5টা রুমাল 15টা, আর দুইটা হইলো ছোট টেবিল 17টা, আর বড় একটা টেবিল 18টা আইটেম মাত্র 4800 টাকা।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সুন্দর সুন্দর আপডেট সোফার ফোম কাভার এবং ফোম দেখানোর জন্য চলে এসেছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। দর্শক, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে কিন্তু আপনারা 150 টাকা থেকে শুরু করে 10, 15, 20 হাজার টাকার ফোম কাভারগুলোও পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু আপডেট যে ফোম কাভারগুলো সেগুলো আছে। পাশাপাশি আমি যদি এদিকে দেখাই, তাদের লোকেশনটা কিন্তু একেবারে অনেক একটা ভালো জায়গা, যেখানে আপনারা সরাসরি এসে কিন্তু নিতে পারবেন। আমি যদি এই পাশটা দেখাই, দেখেন এখানে কিন্তু সব ধরনের ব্র্যান্ডের সোফার যে ফোমগুলো সেগুলো আছে। আপনি যদি সোয়ানের নেন অথবা অ্যাপেক্সের নেন, কার্বন নেন, যেটা নেন এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া নন ব্র্যান্ডের গুলোও পাওয়া যায়।
জি
তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই।
জি
শাওন ভাই, অনেক অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
জি। এখন হচ্ছে ভাই আমাদের মূলত অনলাইনে বেশি চলে, হ্যাঁ, তারপর অফলাইনের জন্য যারা সরাসরি আসতে চান তাদের জন্য আগেই লোকেশনটা বলে দিই।
হুম হুম
পুরান ঢাকা সাতরোজা মাজারের সামনে আগা সাদেক রোডে চলে আসবেন, রাস্তার পাশেই আমাদের শোরুম। সেখানে এসে বললে আপনার সোফার ফোম কাভারের হিউজ স্টক, উপরে দেখেন আমাদের ফোমের স্টকগুলো আছে। এছাড়া গোডাউনে তো অল টাইম 1 থেকে 100 সেট পর্যন্ত রেডি থাকে ইনশাআল্লাহ।
হুম হুম
তো যারা আসবেন সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাইরা, তাদের জন্য আজকে একটা ফোম কাভারের ক্লিয়ার একটা ধারণা দিব, কোন ফোমটা ভালো হবে, কোনটার প্রাইস কত, সেইটা দেখাবো।
আচ্ছা
তো চলেন।
শাওন ভাই, তো প্রথমে কোনটাতে শুরু করব?
জি ভাই, আমাদের কাছে মূলত সব ব্র্যান্ডের ফোমই আছে।
আচ্ছা।
শুরু করব একটা দিয়ে, শেষ করবো আর একটা দিয়ে, কিন্তু ফোম আমি আগেই বলে দিই, এখানে সোয়ান আছে, অ্যাপেক্স আছে, আকিজ আছে, এছাড়া এখানে দেখেন বসুন্ধরার ফোমগুলো আছে।
হুম হুম আচ্ছা। হুম হুম
আর প্রত্যেকটা ফোমের চিটাগাং ডিজাইন এবং ওভাল ডিজাইন, এই যে এই ডিজাইনগুলো পরানোর পরে কেমন হয় সেই সেট আপটাও কিন্তু আমরা রাখছি ইনশাল্লাহ।
হুম আচ্ছা।
তো সবগুলোই পর্যায়ক্রমে দেখাবো। তো এখন প্লেন ফোম যারা নেবেন তাদের জন্য ভাই একেবারে কম প্রাইসের যদি আপনার ফোম খুঁজেন, সেক্ষেত্রে আমাদের কাছে যে বসুন্ধরা ফোমগুলো আছে, এখানে বসুন্ধরা 5G আছে, এগুলোর প্রাইস পড়ে মাত্র 4000 টাকা, 4500, 5000, বিভিন্ন দামের আছে।
হুম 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 আচ্ছা। ওকে।
তো এইখানে একটু ভালো ফোম দেখাবো। দেখেন অ্যাপেক্স কোম্পানি কিন্তু খুবই ভালো একটা কোম্পানি, হ্যাঁ, এটা আপনি গুগলে পাবেন, ওদের ওয়েবসাইট আছে, এখানে কোনো 2 নাম্বার নাই।
হুম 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 আচ্ছা।
তো এই অ্যাপেক্স কোম্পানিরই তিনটা গ্রেড হয় এরকম সব কোম্পানির, যেমন এইখানে সোয়ান আছে, সোয়ানেরও এরকম তিনটা চারটা গ্রেড হবে।
হুম সোয়ানের আছে। আচ্ছা। হুম
তো অ্যাপেক্সের সর্বনিম্ন যে মোটামুটি গ্রেডটা আছে সেটা হচ্ছে অ্যাপেক্সের সুপার।
সুপার। আচ্ছা।
এই যে দেখেন সুপার লেখা, আর এইখানে লেখা থাকবে হচ্ছে অ্যাপেক্স ফোম।
হুম
তো অ্যাপেক্সের সুপারটা যদি আপনি নেন, এটা যদি আপনি যাচাই করেন যে ফোমটা কেমন, পা দিয়ে যদি এরকম একটা ডোক দেন তাহলে কিন্তু ভাই এই ডোকটা একটু উঠে দেরিতে।
আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
তো এই ফোমটা একটু কোয়ালিটির লো, এটা যারা নেবেন তো এইটা হচ্ছে 4500 রাখতেছি, সাথে ডেলিভারি চার্জ আর এই মার্কিন কভারটা ফ্রি পাবেন 10 পিস।
ওকে, সো ডেলিভারিও ফ্রি পাচ্ছে, মার্কিন কাভারও ফ্রি পাচ্ছে।
তো জি জি, তো গেল এটা। এখন যারা এর চেয়ে একটু ভালো নেবেন, এই যে কালোর মধ্যে অ্যাপেক্স 2000 লেখা থাকবে, এই যে অ্যাপেক্স 2000, এই পাশে অ্যাপেক্স ফোম লেখা আছে, এই যে অরিজিনাল ফোম, হ্যাঁ।
হুম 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 হুম
তো এইটা হচ্ছে আপনি যখন পা দিয়ে ডোক দিবেন, দেখেন জোরে ডোক দিলে এটা কিন্তু মোটামুটি সাথে সাথে উঠা যায়।
আচ্ছা আচ্ছা।
তো এটার প্রাইসটা একটু বেশি, জিনিসটা একটু ভালো, মিডিয়ামের মধ্যে 5500 টাকা 10 পিস।
ওকে।
এরপরে যেটা আছে আমাদের কাছে, এটা হলো অ্যাপেক্স ফোম লেখা থাকবে, এই পাশে লেখা থাকবে অ্যাপেক্স HD, এটা হচ্ছে ফুল রাবার গ্রেড, একটু ওজনেও বেশি হবে।
হুম আচ্ছা। হুম হুম হুম
প্লাস এই ফোমটা যদি আমি এখানে পা দিয়ে ডোক দিই, দেখেন ফোমটা কিন্তু সাথে সাথে উঠা যায়।
হুম কিছুই হবে না।
প্লাস এইটা ফুল রাবার, অরিজিনাল অথেন্টিক।
হুম ছেড়ে দেন তো, কিছুই হবে না।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই ফোমটা আর হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এটা কিন্তু সবাই চেনে, প্রায় কাছাকাছি গ্রেড।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এই দুইটা থেকে যারা নেবেন অবশ্যই সর্বোচ্চ গ্রেডের ফোম পাবেন।
হুম।
তো এইটার প্রাইসটা হচ্ছে ৭,০০০ টাকা, আর সোয়ান সুপার এক্সট্রা যারা নেবেন এইটা মাত্র ৬,৫০০ টাকা।
আচ্ছা। ওকে।
দুইটারই মার্কিন কাভার ফ্রি আর ডেলিভারি, এই যে মার্কিন কাভার এটা ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা
এখন ভাই এটা ৫০০ টাকা বেশি হওয়ার কারণ হচ্ছে সোয়ানের থেকে তুলনামূলকভাবে অ্যাপেক্সের ফোমটা একটু থিকনেসে বেশি হয়, হ্যাঁ সামথিং, অত বেশি না।
আচ্ছা, একটু হালকা, হ্যাঁ। হুম।
তারপরে এই দুইটা থেকে যারা নেবেন সবচেয়ে ভালো ফোম পাবেন। তো আকিজের যারা ফোম নেবেন, গোল্ডেন আকিজের লো গ্রেডেরটা এখন আমরা বিক্রি করি না, সুপার 6G সবচেয়ে ভালো গ্রেড, ফুল রাবার একটা ফোম, ৯০ বছর কোম্পানির গ্যারান্টি আছে, হ্যাঁ হলোগ্রাম মনোগ্রাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। ৯০ বছর, ওকে। হুম।
প্লাস এই ফোমটা কীরকম হয় দেখেন, আমরা পলিটা ছিঁড়া দেখাই, হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এইভাবে, একবার ফুল রাবার নরম তুলতুলে।
ওকে, ওয়ান বাই ওয়ান পলি করে থাকে। হুম হুম হুম
আমাদের অনেক আগে থেকে 2-3 বছর আগে থেকে এইটার ভিডিও আছে, এটা খুবই ভালো চাহিদা, ওয়াটারপ্রুফ অরিজিনাল মানের একটা রাবার ফোম, 10 পিস মাত্র ৬,৫০০ টাকা।
হুম। ৬,৫০০ টাকা, ওকে।
জি, এক সেট ফোমের দাম ৬,৫০০ টাকা, ৬৫০ টাকা করে পার পিস পড়ে। আর সাথে যে মার্কিন কাভারটা ফ্রি পাবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর?
এখন যারা আকিজের সবচেয়ে দামিটা নেবেন ভাই, এটা হলো ফুল রাবার, এই যে এক্সক্লুসিভ 200, আকিজের অরিজিনাল 100 বছর গ্যারান্টি।
হুম হুম। আচ্ছা।
এখন অনেকে 100 বছর গ্যারান্টি লেখা দিবে, সেই ফোমের ওজনটা বেশি হবে না।
হুম।
আমরা একবার ওজন মাইপা দেখাই ভাই, দেখেন কত গ্রাম ওজন আছে এই ফোমটার।
আচ্ছা আচ্ছা।
এই যে এইখানে যদি আমি ফোমটা রাখি, আপনি এইভাবে কিন্তু মাইপা নিতে পারবেন কুরিয়ার থেকে, অথবা আমাদের শোরুম আসলে সরাসরি মাইপা নেবেন।
জিরো আছে। আচ্ছা, ১.৫ কেজিরও বেশি।
হ্যাঁ, 1.5 কেজির বেশি, 1584 গ্রাম, মানে প্রায় 1600 গ্রাম ওজন, 1584 গ্রাম ফুল রাবার।
হুম হুম হুম।
এই ফোমটা যারা নেবেন তাদের জন্য আমার 10 পিস মাত্র ৮,০০০ টাকা, সাথে ডেলিভারি চার্জ আর এই মার্কিনটা ফ্রি পেয়ে যাবেন।
ওকে, এরপর?
এখন যারা বাটার ফোম নেবেন, এটা আমাদের খুব চলে, বাটা 1952, ৬,৫০০ টাকা মাত্র, ফুল রাবার গ্রেড।
হুম হুম।
এই যে ফোমগুলো দেখাইছি এগুলো থেকে যদি আপনি নেন মোটামুটি ইনশাল্লাহ ভালো ফোম পাবেন। এর বাইরেও অনেক ধরনের অনেক কোয়ালিটির ফোম আছে, সেগুলো নিয়ে আলোচনা করলে অনেক সময় লাগবে, অথবা জি হ্যাঁ ৪,০০০ ৪,৫০০-ও পাবেন আমাদের কাছে।
আচ্ছা, কিন্তু এখানে যেগুলো আছে সেগুলো ৪,০০০ ৪,৫০০ টাকা দিয়ে পাবে।
এছাড়া যারা অন্য কোম্পানির চাচ্ছেন, আমরা কিন্তু মোটামুটি সব কোম্পানিরই ডিলার আছি, অন্য কোম্পানিগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে।
তো এখন আমরা এইখানে চিটাগাং ডিজাইনগুলো দেখাবো।
ডিজাইন ফোম। হুম।
চিটাগাং ডিজাইনের মধ্যে আমাদের ব্যাপক চাহিদা হচ্ছে একটা ফোম, এটা হলো বাটা 1952, শেপটা খুবই সুন্দর আসবে, সম্পূর্ণ মেশিনে কাটা।
১৯৫২, অনেক সুন্দর। হুম
হ্যাঁ, এই ফোমটা 10 পিস, এইভাবে 10 পিস ফোম নেবেন আমাদের কাছ থেকে মাত্র ১২,৫০০ টাকা, কোম্পানি থেকে ৯০ বছরের গ্যারান্টি থাকবে।
হুম। ৯০ বছর। আচ্ছা।
এছাড়া আমাদের কাছে অ্যাপেক্সের যে ফোমগুলো আছে, এই যে অ্যাপেক্স সুপার, এটা হচ্ছে আপনার যারা বাজেট কম, যে ভাই আমার বাজেটটা কম আছে, কম দামের মধ্যে একটা ফোম কিনবো, কোনটা ভালো হবে, তাদের জন্য অ্যাপেক্স সুপারের এই ফোমটা নিতে পারবেন।
হুম হুম হুম।
10 পিস ফোমের দাম মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা, অনেক সুন্দর শেপ কিন্তু।
জি, ডেলিভারি চার্জ, হ্যাঁ ডেলিভারি চার্জ আর এই যে সুতি মার্কিনটা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, এটারও মার্কিন ফ্রি।
হ্যাঁ, আর এটাও মোটামুটি 15 বছর গ্যারান্টি পেয়ে যাবেন ৯,৫০০ টাকায়। তো এখন এইখানে আছে এর চেয়ে একটু ভালো অ্যাপেক্স 2000, এটা যারা নেবেন তাদের জন্য আমরা প্রাইস রাখবো মাত্র ১২,৫০০ টাকা, ডেলিভারি চার্জ আর সুতি মার্কিনটা ফ্রি পেয়ে যাবেন।
১২,৫০০। তারপর?
এখন যারা আকিজের ওই যে সুপার সিক্স যেটা আমরা প্লেন দেখাইলাম, ওইটার চিটাগং ভার্সন, এটা হচ্ছে 10 পিসের দাম, 90 বছর গ্যারান্টির ফুল রাবার, এটার প্রাইসটা রাখছে মাত্র 12,500 টাকা।
12,500।
জি।
ওকে,
এছাড়া যারা সবচেয়ে ওজন ওয়েট সম্পন্ন ফোম, 100 বছর গ্যারান্টি ফুল রাবার একটা ফোম, এটা এক্সক্লুসিভ 200, এটা যারা নেবেন 2 কেজি ওজন আছে, হ্যাঁ ফুল রাবার, এটার প্রাইসটা পড়বে আমাদের কাছ থেকে নিলে 14,500 টাকা, ডেলিভারি চার্জ আর এই যে সুতি মার্কিনটা ফ্রি পেয়ে যাবেন।
2 কেজি ওজন। আচ্ছা, 14,500। ওকে,
এখন এটার একটা এই যে ওভাল শেপের আছে, এটা নিলে মাত্র 13,500 টাকা পড়বে।
সুন্দর শেপ এটা কিন্তু।
জি, এটাও 2 কেজি ওজন আছে।
হুম
এখন যারা এই যে অ্যাপেক্স কোম্পানি নেবেন, অ্যাপেক্সের ফুল রাবার যেটা অ্যাপেক্স এইচডি, এই যে অ্যাপেক্স এইচডি ফুল রাবার গ্রেড, এই যে এটা মিনিমাম আপনারা কোম্পানি থেকে 30-40 বছরের গ্যারান্টি দিয়ে দেয়, এগুলো লাইফে নষ্ট হয় না।
হুম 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 আচ্ছা,
দেখেন এই ফোমটা কতটা রাবার ক্রিয়েট করে।
ওকে,
শোরুমে আসবেন ভাই, আইসা সরাসরি এইভাবে আপনি দেখে নিয়ে যাবেন।
মানে চাপ দিয়ে রাখাই যাচ্ছে না।
হ্যাঁ দেখেন এটা সারা জীবন যাবে ইনশাল্লাহ। ভালো জিনিস চান, এইটা যেখান থেকেই নেবেন আপনি জিতবেন। 10 পিসের দাম মাত্র 13,500 টাকা, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন।
13,500। ওকে,
এখন ভাই আমরা তো ফোম অনেকগুলো দেখা দিলাম, এছাড়া উপরে আমাদের হিউজ স্টক কিন্তু ফোম আছে, গোডাউনেও কিন্তু আছে।
হুম হুম হুম
এখন হচ্ছে ফোমের কাভারটা শেপ করলে কিরকম আসে আর প্লেন ফোমে কিরকম আসে, আর হচ্ছে এইখানে যে কাপড়গুলো আছে এগুলো থেকে আপনার মন মতো আপনি বানায় নিতে পারবেন, সবগুলোই পর্যায়ক্রমে আমরা দেখাবো।
এই যে তো দর্শক ফোমগুলো তো আমরা দেখালাম, দেখেন এখানে কিন্তু অনেক অনেক কাভার কালেকশন আছে। কাপড়গুলো যদি আমি একটু দেখাই জুম করে আপনাদের, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে। তো এই পাশে যদি দেখাই, দেখেন এখানে কিন্তু ডিজাইন ফোমগুলো কাভার পরিয়ে রেখেছে। আর আমি এই পাশে যদি দেখাই, এখানে কিন্তু অন্যান্য যে ফোম কাভারগুলো সেগুলো আছে। তো কোনটাতে শুরু করবো ভাই?
ভাই 10 পিস কাভার পাবেন আমাদের কাছে 1500 টাকা, মানে 150 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ এগুলো 12 মাস পাবেন। অনেকে আছে ভাই রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কম দামের কাভার চাই, তো তারা পাচ্ছে না, তাদের জন্য আমরা 150 টাকা এই কাভারগুলো রাখছি।
হুম,
সরাসরি চলে আসবেন, আইসা নিয়ে যাবেন, 12 মাস নিতে পারবেন, অথবা অর্ডার করলে আপনার বাসার গেটের সামনে মাল চলে যাবে, ওইখান থেকে দেখে টাকা দিবেন।
ওকে, 1500 টাকা।
10 পিস মাত্র 1500 টাকা। তো যারা বলবেন ভাই কোয়ালিটি কেমন, তাদের বলবো 150 টাকা হিসাবে খুবই ভালো কোয়ালিটি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, মিনিমাম 5-10 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা,
10 পিস মাত্র 1500 টাকা। এই যে এই একটা মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে, মাত্র 1500 টাকা পাচ্ছেন কিন্তু 10 পিস।
জি, স্ক্রিনশট মারবেন। এই যে এগুলা, এই ডিজাইনগুলো আমাদের কিন্তু সবসময় থাকে, এটাও 1500।
ওয়াও, সুন্দর সুন্দর কালার ডিজাইন।
তারপরে এইখানে কিছু ডিজাইন আছে, এটাও 1500 টাকা 10 পিস।
হুম হুম হুম
এই কাভারটাও 10 পিস মাত্র 1500 টাকা।
আচ্ছা,
এই একটা কাভার আছে, এইটাও 10 পিস মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে,
জি, এইখানে একটা কাভার আছে, এইটাও মাত্র 10 পিস 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
এখন যাদের বাজেট একটু বেশি, যে 1500 টাকার চেয়ে আমি একটু ভালো কাভার কিনবো, তাদের জন্য কিন্তু আমাদের এই যে এই কাভারগুলো আছে, এগুলো মাত্র 250 টাকা করে পিস, 2500 টাকা সেট।
হুম হুম মাত্র 250 টাকা পিস।
জি, 2500 টাকা সেট।
ওয়াও।
তো 2500 টাকা এই কাভার অন্য কেউ হয়তো দেয় না, আমরাই দেই, কারণ হচ্ছে আমাদের মার্কেটিংটা বাড়ে।
হুম,
এইটা যদি একজন মানুষ কিনে নিয়ে যায়, তার মাধ্যমে আরো 5টা কাস্টমার পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা পাইকারি রেটটা রাখছি।
আচ্ছা,
হ্যাঁ, এইটাই আপনার মার্কেট প্রাইস আরো বেশি আছে দাম, 4000 5000 টাকা আছে, তো সেটা আমরা রাখছি মাত্র 2500 টাকা 10 পিস কাভারের দাম।
ওকে, এটাও 2500 টাকা 10 পিস, অর্থাৎ 250 টাকা করে পিস পাচ্ছেন।
জি জি, এটাও মাত্র 250 টাকা পিস, 2500 টাকা এক সেটের দাম।
ওয়াও, সুন্দর।
এইটাও মাত্র 2500 টাকা 10 পিস।
আচ্ছা,
এই কাভারটাও 10 পিস মাত্র 2500 টাকা।
2500 টাকা। ওকে,
এছাড়া যাদের একটু বাজেট বেশি, যে আমি একটু ভালোর মধ্যে নিব, তাদের জন্য এগুলো আছে 350 টাকা পিস, 3500 টাকা সেট।
আচ্ছা, ওকে, সুন্দর কিন্তু এগুলা।
এই যে 350, এই যে একটা আছে, এটাও 350 টাকা পিস, 3500 টাকা সেট।
আচ্ছা আচ্ছা, এরপর
তারপরে এইখানে একটা ডিজাইন আছে, তারপরে এই একটা ডিজাইন আছে, এটাও মাত্র 3500 টাকা সেট, 350 টাকা করে পার পিস।
পিস। ওকে, আর সারা দেশে কিন্তু delivery charge free.
এই একটা আছে, delivery charge free. আর আমাদের ভাই জিপার কোয়ালিটি খুবই সুন্দর, এই জিপারগুলো অন্য অন্য জায়গায় দেওয়া না। দেখেন প্রত্যেকটা কাভারে আমরা হাই কোয়ালিটির জিপার দিই, কারণ আমাদের যারা কাস্টমার তারা আমাদের ফ্যামিলির মতো, একটা প্রোডাক্ট নিলে তাদের মাধ্যমে আরো 5টা কাস্টমার পাবো।
ওকে,
তো এইটা হচ্ছে কাপড় কোয়ালিটি। অনেকে বলে ভাই কেমন, তাদের বলবো আপনি যদি আসেন সরাসরি এইভাবে চাবি দিয়ে ঘষবেন না, যদি কাপড়টা ছিঁড়া যায় আপনার নেওয়ার প্রয়োজন নাই, যদি ভালো হয় নিয়ে যাবেন।
চাবিতে দেখবেন। হুম,
তো এটা যাতে লং লাস্টিং ইউজ করতে পারেন সেই জন্য আমাদের নিয়ে আসা আর কি।
আচ্ছা,
এই যে এইখানে এটা আছে, এটা মাত্র 350 টাকা পিস, 3500 টাকা সেট।
হুম,
এই যে 3500 টাকা সেট।
ওকে,
তো এইখানে কিন্তু অনেক কাপড় আছে 3D। একটু সামনে আসেন ভাই, আমরা একটু সরাসরি দেখা দিই।
হুম হুম হুম,
এই যে এগুলো আছে 580 টাকা পিস, 5800 টাকা সেট, মোটা কাপড় একবার।
আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু এগুলো,
হ্যাঁ, এছাড়া এই যে একটা আছে, এটাও 580 টাকা পিস। এই যে এইখানে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, একটা ডিজাইন, এখান থেকে একটু দেখায় দেন, নাইলে আমরা ওই যে পাশের কাপড়গুলো দেখাইতে পারবো না।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু।
তো এইখানে আরো দামির মধ্যেও আছে, এগুলো হচ্ছে 800 টাকা পিস, 8000 টাকা সেট, এক ফুলের কাপড় বলে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ছবি চাইবেন, তখন আপনাদের প্রত্যেকটা ছবি পাঠানো হবে।
ওকে, সুন্দর সুন্দর কালেকশন।
এই যে অনেক কালেকশন আছে, আর এগুলা দেখাইলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
হুম
এখন ভাই নতুন কিছু কাপড় আসছে, যে এগুলো 350 টাকা পিস, 3500 টাকা সেট।
হুম
একটা ডিজাইন আছে, এটাও 3500 টাকা সেট। একটা ডিজাইন, এটাও 10 পিস 3500, এটাও 10 পিস 3500, 350 টাকা পিস। এখন যারা আছেন ভাই এগুলো দিয়ে চিটাগাং ডিজাইন বানাবেন, তাদের জন্য কিন্তু আমরা চিটাগাং ডিজাইন এগুলো দিয়ে বানিয়ে দিচ্ছি।
হুম,
এগুলো মাত্র 5500 টাকায় 10 পিস কাভার চিটাগাং মডেল, বাঁকা ডিজাইন নিতে পারবেন।
সুন্দর কিন্তু এগুলো।
বাঁকায় খরচটা বেশি, এটা প্লেন নিলে 350 টাকা পিস, আর বাঁকা ডিজাইন নিলে 550 টাকা পিস, রিজনেবল প্রাইসে।
ওকে
যাদের অল্প টাকায় বাঁকা ডিজাইন নেবেন তাদের জন্য এই অপশনটা আমরা রাখছি। এছাড়া এখানে অনেক কাভার আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ছবি চাইবেন। তো এইখানে কিছু কাপড় আছে, এগুলো আমাদের 450 টাকা রেঞ্জের, 4500 টাকা সেট।
ওকে, আচ্ছা, মানে 10 পিস 4500 টাকা, এক পিস নিলে কিন্তু 450 টাকার খরচ পড়তেছে।
এই যে জি জি, আর এগুলা দিয়ে চিটাগাং নিতে পারবেন মাত্র 6500 টাকা।
সো সুন্দর সুন্দর কিন্তু কালার ডিজাইন।
এই যে এই একটা ডিজাইন। তো এখন এগুলা ভাই আরো আছে, গোডাউনে হিউজ স্টক আছে, এগুলা দেখাইলে আমরা আবার এগুলো নতুন নিউ ডিজাইনগুলো দেখাইতে পারবো না।
হুম হুম
তো এগুলো এখন আমরা সরাসরি দেখা দিই।
হুম হুম,
দেখেন ভাই এই ডিজাইনগুলা প্রচুর চাহিদা আছে আমাদের।
আচ্ছা
দেখেন এই একটা ডিজাইন, এগুলা হচ্ছে সর্বোচ্চ মোটা কাপড়।
আচ্ছা, দেখেন অনেক মোটা কিন্তু।
এগুলা হ্যাঁ মার্কেট প্রাইস এটার দাম আছে 7000 8000 টাকা।
হুম
তো এই কার্পেটের মতো মোটা ফেব্রিক্সটা থিকনেসটা দেখেন, এটাই আমরা দিচ্ছি প্লেন ফোমের জন্য 10 পিস 6500 টাকা, 650 টাকা করে পার পিস, 6500 টাকা সেট।
হুম, 6500 টাকা না? ওকে,
আর এইটা যারা বাঁকা ডিজাইন চিটাগাং ডিজাইনের নেবেন তাদের জন্য 8500 টাকা 10 পিসের দাম।
হুম,
দেখেন এই কাপড়গুলো ভাই আপনার ঘরে লুকিং চেঞ্জ হয়ে যাবে।
জোশ কিন্তু এটা, একেবারে জোশ কাপড়।
ফুলটা দেখেন একবারে মনে হয় যে জীবন্ত, সম্পূর্ণ সুতার কাজ, একবারে সুতার কাজ।
আর এই যে হুম, আচ্ছা, প্রাইস কেমন হবে ভাই এটার?
এই যে দেখেন মাত্র 6500 টাকা 10 পিস কাভারের দাম প্লেন, আর বাঁকা ডিজাইন নিলে 8500 টাকা। এরপরে যে এই একটা ডিজাইন আছে মেরুনের মধ্যে, এগুলো প্রচুর চাহিদা আছে। আমরা দীর্ঘ এক্সপিরিয়েন্সে আমরা কিন্তু এগুলা মানুষের চাহিদা আছে, এই কারণে আমরা এই ডিজাইনগুলো নিয়ে আসছি।
এগুলো হচ্ছে একবার বাছাই করা ডিজাইন।
আচ্ছা, সেম দাম কিন্তু,
হ্যাঁ, তারপরে এইখানে একটা আছে পার্পেল কালারের মধ্যে, এইটাও আপুদের খুব পছন্দের একটা কালার, মাত্র 650 টাকা পার পিস পড়বে, 6500 টাকা 10 পিস কাভারের দাম।
অনেক সুন্দর। ওকে, এরপর
তারপরে এইখানে একটা ডিজাইন আছে মেরুনের মধ্যে, হচ্ছে আপনার একটু ব্লু কম্বিনেশন আছে।
এগুলো কিন্তু খুবই চলে।
হ্যাঁ, এটা 10 পিস বানাইলে আপনার ঘরের লুকিংই চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম হুম
তারপর এই একটা আছে আনকমন কালার, মানে অনেকে একটু আনকমন কালার চায় যেটা সচরাচর পাওয়া যায় না, সেই কালার হচ্ছে এটা।
আচ্ছা, ডিফারেন্ট কিছু কালার আছে, অনেক সুন্দর। এর প্রাইস কত?
10 পিস এইখানে যা আছে সবই 6500 টাকা প্লেন, আর চিটাগং ডিজাইন মাত্র 8500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখেন,
এইটার চাহিদা মানে এটা স্টক রাখা যায় না, শেষ হয়ে যায়।
এটা কিন্তু মাল্টি কালার, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, অনেক সুন্দর।
তারপর আমরা দেখেন জি 6500 টাকা। তারপরে এইখানে একটা চকলেট কালারের মধ্যে আছে, যারা একটু ব্ল্যাকের মধ্যে পছন্দ তারা এই কালারটা নেবেন।
মানে সব রকমের কালেকশনই আছে,
হ্যাঁ, মানে আমরা কালার ভেরিয়েশনটা আমাদের কাছে পাবেন, যার যেরকম পছন্দ। এইটা আছে অরেঞ্জের মধ্যে, অরেঞ্জের মধ্যে এটাও খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন ভাই ফুইটা থাকবে, এটা বানাইলে জাস্ট ফুইটা থাকবে এটার সাথে।
সুন্দর। একই রকম কিন্তু দাম 6500 টাকা।
জি, এছাড়া যারা ব্লু লাভার আছেন, যাদের একটু ব্লু কালার পছন্দ, তাদের জন্য এই যে এই কালারটা, স্ট্রাকচারটা দেখেন শুধু, খুবই সুন্দর একটা কালার, মানসম্মত।
সুন্দর কিন্তু, ওয়াও।
এটাও নিতে পারবেন। যারা সরাসরি চলে আসবেন তারা তো দেখে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিবেন, অডিও কল দিবেন, ছবি চাইবেন, আমরা আপনাকে পাঠিয়ে দিব। ছবি পাঠাবো, দেখবেন, দেখা পছন্দ করবেন।
এই যে এটা কিন্তু সুন্দর,
একটা সুন্দর ডিজাইন, এই একটা কাভার আছে, এটাও নিতে পারবেন, প্লেন অথবা চিটাগাং মডেল।
এই যে দেখেন,
একটা আছে বড় ফুলের মধ্যে, খুবই সুন্দর। তারপরে এই একটা আছে আনকমন, এটাও নিতে পারবেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম হুম হুম
এইটারই আবার আরেকটা কালার আছে, এই যে।
মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। আপনার কালারগুলো দেখতে চাইলে অবশ্যই তাতে নক দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই ডিজাইনটা, এইটারও খুব চাহিদা।
দেখেন,
এগুলো আসলে প্রবাসী ভাইদের চাহিদা বেশি তো, এই কারণে আমাদের এই ডিজাইনগুলো রাখা। তো যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে একটু ছবি পাঠিয়ে রাখবেন, কারণ স্টক আউট হয়ে গেলে অনেক ক্ষেত্রে আমরা দিতে পারি না। তো সেক্ষেত্রে আগে থেকে জানা রাখলে কি হয়, এগুলো আপনার জন্য আলাদাভাবে রাখা হবে। এই একটা ডিজাইন আনকমন, হ্যাঁ একটা ডিজাইন।
এই যে দেখেন সুন্দর, এই যে এটা একটা।
এছাড়া যারা একটু ভেলভেটের মধ্যে চান, এখন এই ভেলভেটের এগুলোর একটু চাহিদা আছে, এগুলো যারা নেবেন তারাও নিতে পারবেন।
হুম হুম
এগুলাও 6500 টাকা করে সেট।
আচ্ছা, এগুলো দেখেন, এগুলো কিন্তু মনে হয় কালার চেঞ্জ হয়ে যাচ্ছে নাড়াচাড়া করলে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রাকচারের।
ওকে, এই দেখেন, এটা কিন্তু সুন্দর।
এই যে আরেকটা কালার, তারপরে এইখানে একটা কালার আছে।
এই যে দেখেন, মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
জি, তো এটার মধ্যে ভাই আমরা আরো কিছু কালার দেখিয়ে দিই। এই যে এইখান থেকে আমরা দেখিয়ে দিই, এই যে দেখেন এই কালারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমোতে চাইলে আপনাদের দেখা যায় আরো সুবিধা হবে আমাদের ছবিগুলো পাঠাতে। এখন আপনাদের ভাই ম্যাট কাভার দেখাবো। এখানে যারা কাভার কিনবেন আরো কিন্তু কাপড় আছে, এই যে এখানে রোল আছে, এই কালারগুলো হোয়াটসঅ্যাপ ইমোতে চাইলে বড় করে ছবি পাঠানো যাবে। এই একটা একটা এখানেও, হ্যাঁ এখানে যে রোলগুলো আছে।
আরো কিন্তু অনেক আছে এই পাশে।
তো এখন আমরা হচ্ছে বালিশের কাভার রুমাল সেটগুলো দেখাবো। যারা একটু কম দামি কাভার কিনবেন তাদের জন্য এই সেটগুলো আছে। এগুলো 18 পিসের সেট।
কত টাকা?
হ্যাঁ, মানে 5টা বালিশের কাভার, 5টা রুমাল, টি টেবিল, সাইড টেবিল, ফুল প্যাকেজটা এগুলো 3000 টাকা।
18 পিস। হুম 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 3000 টাকা।
হ্যাঁ, সাথে যে 5টা বালিশ সহ, ফাইবারের বালিশ সহ 3000 টাকা।
আচ্ছা, মানে 18 পিস 3000 টাকা।
জি, এখন যাদের ভাই বাজেটটা বেশি, যারা হচ্ছে কাভারটা একটু দামি কিনবেন, ধরেন আপনি এই কাভারটা কিনলেন ৬,৫০০ টাকা দিয়া।
ওকে। হুম আচ্ছা,
তো এইটার সাথে অবশ্যই আপনার এই বালিশের কাভার রুমাল সেটটা একটু দামি লাগবে। যেমন এগুলার কোয়ালিটিটা একটু ভালো, একটা আমি খুইলা দেখাই সরাসরি।
দামি লাগবে।
এটা 5টা বালিশের কাভার দিব আমরা, সাথে 5টা বালিশ দিব, সাথে এই যে 5টা রুমাল দিব।
হুম হুম 5টা বালিশ থাকবে, 5টা রুমাল থাকবে,
হ্যাঁ, আর এই যে এটা ফাইবারের বালিশ হবে একেবারে অরিজিনাল।
টোটাল থাকবে 18 পিস।
জি, পুরো 18 পিসের সেটটা মাত্র ৪৮০০ টাকা। এই যে বড় টেবিলের কাভারটা, এটার উপরে নাস্তা দিলে খুব সুন্দর একটা লুকিং আসবে।
সুন্দর কিন্তু। ওকে।
আবার এটা ঘুরেও দেওয়া যায়, ডাবল পার্টের। ডাবল পার্টের এটা হলো ভিআইপিটা।
হুম হুম
আর এই হচ্ছে দুইটা ছোট টেবিল। তার মানে আপনি কিন্তু 5টা বালিশের কাভার, সাথে 5টা বালিশ 10টা, 5টা রুমাল 15টা, আর দুইটা হইলো ছোট টেবিল 17টা, আর বড় একটা টেবিল 18টা আইটেম মাত্র ৪৮০০ টাকা।
হুম হুম হুম
তো এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, মানে যাদের যেই কালার, আপনি এই কালারের কাভার নিছেন এটার সাথে এটা ম্যাচিং করে নিতে পারবেন।
হুম
কালো নিছেন কালোর সাথে কালো ম্যাচিং করে নিতে পারবেন।
হুম
মেরুন নিলে যে মেরুনের সাথে অনেকগুলো ডিজাইন আছে, ম্যাচিং করে এভাবে নিতে পারবেন।
ডিজাইন আছে, নিতে পারবেন। ওকে।
দেখেন আমাদের ডিজাইনগুলো অ্যাভেলেবেল থাকে।
হুম
তারপরে এই যে গোল্ডেন আছে, গোল্ডেনের সাথে গোল্ডেন, অ্যাশ কালারের সাথে অ্যাশ কালার, ব্লুর সাথে ব্লু নিতে পারবেন।
হুম হুম আচ্ছা। হুম
তারপরে এই যে এটা হচ্ছে সবুজের মধ্যে সবুজ, এই যে অ্যাশ আছে, এবং অনেক ডিজাইন আছে।
হুম
অথবা অনেকে চান যে ভাই আমি এইভাবে নিব না, আমি সেম কালার দিয়ে মিলিয়ে নিব, তাদের জন্য যে আমাদের 3D কাভারের সাথে এইভাবে আপনি সেম কালার দিয়ে মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা প্যাকেজ আমরা রেডি করে রাখি। অথবা যারা চান অর্ডার দিয়ে বানাবেন তাদের জন্য সব ব্যবস্থা আছে। তো এখন ভাই ভিডিওটা লং করবো না, কারণ লং ভিডিও সবাই দেখে না। যারা প্রবাসে আছেন, সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ অথবা যে যেই কান্ট্রিতে আছেন, আমি নিজেও প্রবাসে ছিলাম, আপনার কষ্টের উপার্জিত পয়সা দিয়ে আপনি একটা প্রোডাক্ট অর্ডার করবেন, অবশ্যই ভিডিও কল অডিও কলে যাচাই বাছাই করবেন দোকান ঠিক আছে কিনা, যার ভিডিও দেখছেন সে আছে কিনা, এগুলো যাচাই করে অর্ডার কনফার্ম করবেন, অবশ্যই আপনি জিতবেন।
হুম।
জি,
তো দর্শক, ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।